শ্রীলংকার বিপক্ষে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, একাদশে থাকছেন না তাওহিদ হৃদয়। এছাড়াও একাদশে তিন পরিবর্তন নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয়ের পর শ্রীলঙ্কার বিপক্ষে যে শক্তিশালী একাদশ নিয়ে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ দল এবং একাদশে কী কী পরিবর্তন থাকছে এবং কেমন হবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ, চলুন দর্শক এক নজরে তা দেখে নেই। প্রথমেই ওপেনিংয়ে থাকছে ১ নম্বরে পারভেজ হোসেন ইমন, ২ নম্বরে তানজিদ হাসান তামিম। এরপর মিডল অর্ডারে থাকছে ৩ নম্বরে লিটন কুমার দাস, ৪ নম্বরে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান, ৫ নম্বরে জাকের আলী অনিক, ৬ নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, ৭ নম্বরে শেখ মেহেদী হাসান। এরপর বোলিংয়ে থাকছে ৮ নম্বরে রিশাদের পরিবর্তে নাসুম আহমেদ, ৯ নম্বরে তানজিম হাসান সাকিব, ১০ নম্বরে তাসকিন আহমেদ এবং ১১ নম্বরে থাকছে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তো দর্শক, এই একাদশ নিয়ে কি আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন।